Har Har Mahadev. Hello guys, আজ এই
Har Har মহাদেব।
শ্রাবণ মাসের শেষ সোমবার নবদ্বীপ থেকে গঙ্গার জল নিয়ে সবাই কাঁধে বাঁক ঝুলিয়ে চলেছে শিবনিবাসের দিকে। তাই দেখতে পারছেন উপচে পড়া ভিড় এই মাজদিয়া রোডে। সবাই খুব আনন্দের সাথেই চলেছে। দেখতে পাচ্ছেন এক একখানা বাঁক সাজানো হয়েছে বিভিন্ন ধরনের আলোর সমন্বয়ে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে হেঁটে গঙ্গার জল কাঁধে বয়ে নিয়ে চলেছে। মানে যতই ক্লান্তি আসুক না কেন শরীরে, কেউ কোনো বাধাই মানছে না, সবাই চলেছে ভোলানাথের চরণে গঙ্গা জল ঢালার জন্য। দেখতেই পারছেন। আর কয়েকদিন পরেই ভারতের স্বাধীনতা দিবস, ভারতের পতাকাও লাগানো হয়েছে বাঁকে, দেখতেই পারছেন। যারা কোনোভাবেই আর হাঁটতে পারছেন না তারা মোটর ভ্যান, টুকটুকি এবং কিছু গাড়িতেও যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন যারা একদম হাঁটতে পারছেন না তারা গাড়িতে করে যাচ্ছেন। এই যে সবাই একসাথে দল বেঁধে এই যে বাবার চরণে জল ঢালতে যাচ্ছে, এই আনন্দ যত কষ্টই হোক এর মধ্যে একটা পরম আনন্দ আছে। এই আনন্দ কিন্তু ঘরে শুয়ে বসে থাকলে এই আনন্দটা কখনোই পাবেন না। যতই কষ্ট হোক তাও এটা হচ্ছে আনন্দ মানুষের। দেখেছেন কত ফুর্তি আনন্দ নিয়ে সবাই চলেছে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। কচি কাচার থেকে শুরু করে বয়স্ক এবং 60-70-এর ঊর্ধ্বেও লোক আছে এই ভোলানাথের মন্দিরে যাওয়ার জন্য।